বিবি আমার ধরেছে বড়ই বাহানা, বড় ফোন তুমি আমার কিনে দাও না। বিবি আমার ধরেছে বড়ই বাহানা, বড় ফোন তুমি আমার কিনে দাও না। কাজকর্ম কিছুই আমার ভালো লাগে না, নিত্য নতুন সিরিয়াল দেখবো কেন বোঝো না। বিবি আমার ধরেছে বড়ই বাহানা, বড় ফোন তুমি আমার কিনে দাও না। কাজকর্ম কিছুই আমার ভালো লাগে না, নিত্য নতুন সিরিয়াল দেখবো কেন বোঝো না। অতি সুন্দর কথাই আমার প্রিয় কবি টিপটপ বাবু আর কি লিখছে শুনবেন। তুমি যখন কাজে যাও ঘরটা থাকে ফাঁকা, সকল সময় বসে থাকি আমি একা একা। তুমি যখন কাজে যাও ঘরটা থাকে ফাঁকা, সকল সময় বসে থাকি আমি একা একা। তুমি যদি আনতে পারো করব তোমার ঘর, নইলে আমি ছেড়ে দিয়ে হয়ে যাব পর। তুমি যদি আনতে পারো করব তোমার ঘর, নইলে আমি ছেড়ে দিয়ে হয়ে যাব পর। বিবি আমার ধরেছে বড়ই বাহানা, বড় ফোন তুমি আমার কিনে দাও না। যে স্বামী মনের আশা পূরণ করতে পারে না, তার সাথে সংসার করা আমার আর যাবে না। যে স্বামী মনের আশা পূরণ করতে পারে না, তার সাথে সংসার করা আমার আর যাবে না। তোমার ঘরে এসে আমার মিটে গেছে শোক, এবার যদি ফিরে আসি দেখবে মরা মুখ। তোমার ঘরে এসে আমার মিটে গেছে শোক, এবার যদি ফিরে আসি দেখবে মরা মুখ। বিবি আমার ধরেছে বড়ই বাহানা, বড় ফোন তুমি আমার কিনে দাও না। শেষ কথায় আমার কবি টিপটপ বাবু আর কি লিখছে শুনবেন। টিপটপ বাবু বলে দাদা তোমরা শোনো না, সোনা গয়না কিনে দেবে টিভি কিনে দিবে না। টিপটপ বাবু বলে দাদা তোমরা শোনো না, সোনা গয়না কিনে দেবে বড় ফোন কিনে দেবে না। হাদিস পাকে কোরআন পাকে আল্লাহ করলো ঘোষণা, হাদিস পাকে কোরআন পাকে আল্লাহ করলো ঘোষণা। কলি যুগের মা বোনেরা তোমরা শোনো না, হাদিস পাকে কোরআন পাকে আল্লাহ করলো ঘোষণা। কলি যুগের মা বোনেরা তোমরা শোনো না, বিবি আমার ধরেছে হানা, বড় বোন তুমি আমার কিনে দাও না। কাজকর্ম কিছুই আমার ভালো লাগে না, নিত্য নতুন সিরিয়াল দেখবো কেন বোঝো না।